গাইস দেখেছেন কেমন লাগলো? আচ্ছা, এখন আমি আপনাদেরকে এটাকে উপর থেকে খুলে দেখাই। জি গাইস, তো এখন উপর থেকে খুলে নিলাম। আমাদের এটার জন্য লাগবে দুটো সিরিঞ্জ এবং একটি পাইপ। তো আপনাদের কাছে বাটারফ্লাই নিডল ঠিকই থাকবে, আপনাদের একটি বাটারফ্লাই নিডল লাগবে। সেটির বাটারফ্লাইয়ের মানে মাথাটা কেটে শুধু পাইপটা বের করে রাখতে হবে এবং একটি সিরিঞ্জের মাথাটা একটু বড় করে নিতে হবে। এরপর ওই পাইপের টুকরোটা ওটার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তো গাইস, আমি সস্তা জোগাড় লাগিয়েছি। আর এই যে আমি একটা কেকের বক্স ইউজ করেছি, অনেক বড়। স্যার গাইজ, আপনারাও একটা ছোট ছোট বক্স দিয়ে বানাতে পারবেন, এটা কোনো বড় বিষয় না। গাইস, রেট করেন এটাকে। আপনাদের বাসায় যদি সিরিঞ্জ না থাকে তাহলে আপনাদের কিনে নিতে হবে। আর আপনারা যারা আমার চেয়ে অনেক ছোট বা আমার আমার মতোই, তাদের তারা তার বানাতে পারবে না, কিনতে পারবে না। গাইস, আমাকে আমি সরি, কারণ আমি এটা ভুলে ভিডিও বানানোর আগে মানে গ্যারেজটা বানিয়ে ফেলেছি, আপনাদেরকে দেখাতে পারিনি, sorry. And guys, don't forget to like and subscribe.